কোরআনে বর্ণিত সর্বশ্রেষ্ঠ দোয়া রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখেরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারা দুইশো এক। পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হজরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। কি হয় অথবা ফজিলত। বিশিষ্ট তাইবি হজরত কাতাদা রাদিয়াল্লাহ সাহাবী হজরত আনাস রাদিয়াল্লাহকে জিজ্ঞেস করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া বেশি করতেন? উত্তরে আনাস রাদিয়াল্লাহ উপরোক্ত দোয়ার কথা জানালেন। তাই আনাস রাদিয়াল্লাহ নিজেও যখন দোয়া করতেন তখন এই দোয়াতে উক্ত আয়াতকে প্রার্থনারূপে পাঠ করতেন। এমনকি কেউ তার কাছে দোয়া চাইলে তিনি তাকে এই দোয়া দিতেন। একদা তিনি মন্তব্য করেন, আল্লাহ তাআলা এই দোয়াতে দুনিয়া ও আখেরাতে সব কল্যাণ ও জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা একত্রিত করে দিয়েছেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রোগী দেখতে গেলেন। তিনি দেখলেন রোগী একেবারে হাড্ডিসার হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আল্লাহর কাছে কি কোনো প্রার্থনা করেছিলে? সে নিবেদন করল, হ্যাঁ, আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, হে আল্লাহ, আমার পরকালের শাস্তি আপনি আমাকে দুনিয়াতে দিয়ে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্যান্বিত হয়ে বললেন, সুবাহান আল্লাহ, আল্লাহর শাস্তি সহ্য করার ক্ষমতা কি কারো আছে? তুমি এখন থেকে দোয়া করতে থাকো, রব্বানা আতিনা। দেখা গেল এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন। অন্য আরেক বর্ণনায় আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকনে ইয়ামানি কাবা শরীফের দক্ষিণ পশ্চিম কোণ ও রুকনে আসওয়াদের কাবা শরীফের দক্ষিণ কোণ মাঝে উপরোক্ত দোয়া করতেন। তাই হজ ও উমরার তাওয়াফকালে এ দোয়া পড়তে থাকা সুন্নত।